আমেরিকা সুপার পাওয়ার চিত হয়ে পড়ে আছে।
আমেরিকা সুপার পাওয়ার চিত হয়ে পড়ে আছে।
দুই শতাধিক রাষ্ট্রের মধ্যে সবচেয়ে এখন অসহায় রাষ্ট্র হয়েছে আমেরিকা,
দুই শতাধিক রাষ্ট্রের মধ্যে সবচেয়ে এখন অসহায় রাষ্ট্র হয়েছে আমেরিকা।
লস এঞ্জেলস।
লস এঞ্জেলস, সেই ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলস দাবানলে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে।
সেই ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলস দাবানলে জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। হলিউডের বলিউডের সব আকাম কুকাম করা যত বাহিনী, ওদের বাড়ি হলো ওই লস এঞ্জেলস।
হলিউডের বলিউডের সব আকাম কুকাম করা যত বাহিনী, ওদের বাড়ি হলো ওই লস এঞ্জেলস।
আল্লাহ কয় একটু দিয়ে দিই,
আল্লাহ কয় একটু দিয়ে দিই,
আখিরাতের জাহান্নামের একটু চিত্র একটু দেখ দেখ।
আখিরাতের জাহান্নামের একটু চিত্র একটু দেখ,
সেখানে আবার সেখানে আবার ঝড় শুরু হয়ে গেছে,
ঝড় শুরু হয়ে গেছে,
দাবানল আরো বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে।
দাবানল আরো বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে।
কিছুদিন আগেই ফিলিস্তিনকে ওরা জ্বালিয়েছিল।
কিছুদিন আগেই ফিলিস্তিনকে ওরা জ্বালিয়েছে।
কে ফিলিস্তিনকে জ্বালায় নাই?
ফিলিস্তিনকে জ্বালায় নাই, জ্বালিয়েছে।
জ্বালিয়েছে। আল্লাহ বললেন একটু আমি দেখাই দিই।
আল্লাহ বললেন একটু আমি দেখাই দিই।
কাশ্মীরকে
কাশ্মীরকে
কিভাবে দু হাজার উনিশ সালের শুরুর দিকে কি অত্যাচারগুলো করা হলো, গোটা পৃথিবীর মানবতা সব চুপ, কেউ কোনো কথা বলে না।
কিভাবে দু হাজার উনিশ সালের শুরুর দিকে কি অত্যাচারগুলো করা হলো, গোটা পৃথিবীর মানবতা সব চুপ, কেউ কোনো কথা বলে না।
মানবতার ফেরুওয়ালা কিছু আছে, ওরা মানবতার ফেরওয়ালা না, দানবতার ফেরুওয়ালা।
মানবতার ফেরওয়ালা কিছু আছে, ওরা মানবতার ফেরওয়ালা দানবতার ফেরওয়ালা।
চুপচাপ থাকলো।
চুপচাপ থাকলো।
শুধু একজন কাশ্মীরি নারীর দোয়া আমি শুনেছিলাম, বদ্দ আল্লাহ
শুধু একজন কাশ্মীরি নারীর দোয়া আমি শুনেছিলাম, বলতো আল্লাহ
আমাদেরকে যারা ঘরের মধ্যে গৃহবন্দী করে রেখেছে, আল্লাহ তুমি তাদেরকে গৃহবন্দী করে রাখো।
আমাদেরকে যারা ঘরের মধ্যে গৃহবন্দী করে রেখেছে, আল্লাহ তুমি তাদেরকে গৃহবন্দী করে রাখো।
গোটা পৃথিবী কোভিড নাইন্টিনে সব গৃহবন্দী হয়ে গেছে।
গোটা পৃথিবী কোভিড নাইন্টিনে সব গৃহবন্দী হয়ে গেছে।
হয় নাই?
হয় নাই?
হয়েছে।
হয়েছে।
আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
আল্লাহ ধরে ফেলেন, পাকড়াও করে ফেলেন।
আল্লাহ ধরে ফেলেন, পাকড়াও করে ফেলেন।
আল্লাহ যাকে ধরবেন তাকে ছাড়বেন না, কিন্তু ধরেন না সহজে।
আল্লাহ যাকে ধরবেন তাকে ছাড়বেন না, ধরেন না সহজে।
আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
আমার দেশের কত মুরব্বী বলতেন, প্রায় বলতেন, এ না মরা পর্যন্ত পায় নাই।
আমার দেশের কত মুরব্বী বলতেন, প্রায় বলতেন, এ না মরা পর্যন্ত পায় নাই।
বলতেন না, প্রায় বলতেন না এই কথা।
বলতেন না, প্রায় বলতেন না এই কথা।
মরবে যেদিন সেদিন শান্তি পাওয়া যাবে।
মরবে যেদিন সেদিন শান্তি পাওয়া যাবে।
আল্লাহ কয় না, তোমাদের চোখের সামনে মেসাল দেব।
আল্লাহ কয় না, তোমাদের চোখের সামনে মেসাল দেব।
মেসাল কি দেব?
মেসাল কি দেব?
মেসাল। মেসাল আছে না কোরআনে?
মেসাল আছে না কোরআনে?
বহু মেসাল আছে না নাই?
বহু মেসাল আছে না নাই?
আচ্ছা, সবার দৃষ্টান্ত দিয়েছে।
সবার দৃষ্টান্ত দিয়েছে।
চিন্তা করেন, এমন ভাবে গেল সম্মানে না চুরি করিয়া?
চিন্তা করেন, এমন ভাবে গেল সম্মানে না চুরি করে?
বলেন বলেন বলেন, যারা পালায় বেড়ায় তারা কি ভালোভাবে যায় না চুরি করে যায়?
বলেন বলেন বলেন, যারা পালায় বেড়ায় তারা কি ভালোভাবে যায় না চুরি করে যায়?
গোটাল গোষ্ঠী শুদ্ধ চোর।
গোটা গোষ্ঠী শুদ্ধ চোর।
ইংল্যান্ডে একজন ছিল, ওটাও চোর।
ইংল্যান্ডে একজন ছিল, ওটাও চোর।
রক্ত তো চুরি তো হবে, চুরি তো করবেই।
রক্ত তো হবে, চুরি তো করবেই।
যাই হোক, কিছু কথা মনে বেশি বলে ফেলতেছে নাকি?
যাই হোক, কিছু কথা মনে বেশি বলে ফেলতেছে নাকি?
কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
জ্বালা আছে তো ভিতরে।
জ্বালা আছে তো ভিতরে।
এই যে ভাইজান দই বাজারের কথা বললেন, আমারে লক্ষ্য করে গুলিও করছে।
এই যে ভাইজান দই বাজারের কথা বললেন, আমার লক্ষ্য করে গুলিও করছে।
ওরা কই এখন?
ওরা কই এখন?
আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, সেক্রেটারিকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, মঞ্চ আগুন লাগিয়ে দিয়েছে।
আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, সেক্রেটারিকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, মঞ্চ আগুন লাগিয়ে দিয়েছে।
কি যে একটা বিশ্রী কাণ্ড তারা করেছিল সেদিন।
কি যে একটা বিশ্রী কাণ্ড তারা করেছিল সেদিন।
তাদের দলীয় কার্যালয়ের হেড অফিস থেকে সামনেই ওখান থেকে নির্দেশনাগুলো দিয়েছে।
তাদের দলীয় কার্যালয়ের হেড অফিস থেকে সামনেই ওখান থেকে নির্দেশনাগুলো দিয়েছে।
পুলিশদেরকে হামলা, পুলিশরা সহ তারা হামলা করেছিল।
পুলিশদেরকে হামলা, পুলিশরা সহ তারা হামলা করেছিল।
এই আচরণগুলো কেন করেছে জানেন?
এই আচরণগুলো কেন করেছে জানেন?
এটার মূল কারণ হলো জাতিকে সুকৌশলে কোরআন থেকে দূরে রাখার জন্য।
এটার মূল কারণ হলো জাতিকে সুকৌশলে কোরআন থেকে দূরে রাখার জন্য।
কারণ জাতি যদি হক বোঝে, জাতি যদি সত্য জানে, কোরআন জানে, ওদের নেতৃত্ব অচল হয়ে যাবে, অচল হয়ে যাবে, অচল হয়ে যাবে।
কারণ জাতি যদি হক বোঝে, জাতি যদি সত্য জানে, কোরআন জানে, ওদের অচল হয়ে যাবে, অচল হয়ে যাবে, অচল হয়ে যাবে।
এটার কারণেই তারা এগুলো করেছে।
এটার কারণেই তারা এগুলো করেছে।
ওদেরও তো একটা লক্ষ্য আছে, তো লক্ষ্য আছে না নাই?
ওদেরও তো একটা লক্ষ্য আছে, তো লক্ষ্য আছে না নাই?
আছে। সম্মানিত ভাইয়েরা, তাহলে প্রথম যে শুরু করেছে যে সমস্যা আমার দেশে, নামাজি বেশি না বেনামাজি বেশি?
সম্মানিত ভাইয়েরা, তাহলে প্রথম যে শুরু করেছে যে সমস্যা আমার দেশে, নামাজি বেশি না বেনামাজি বেশি?
নামাজটা পড়ো না কে জানেন?
নামাজটা পড়ো না কি জানেন?
আমার ছেলে আপনার ছেলে, আমার ভাই আপনার ভাই, আমার বউ আপনার বউ, এই তো।
আমার ছেলে আপনার ছেলে, আমার ভাই আপনার ভাই, আমার বউ আপনার বউ, এই তো।
তাছাড়া কি অন্য কেউ আছে এখানে?
তাছাড়া কি অন্য কেউ আছে এখানে?
আমরাই তো।
আমরাই তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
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 إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। مشرق حب محمد مطلع ديوان ما مطلع خورشید سقاس سینه سوزان ما بلغ العلا.
কান দিকে দিতে হবে, কানে আওয়াজ দিতে হবে একটু।
صلوا عليه। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাবনা জেলার সুজানগর উপজেলার কামারদুলিয়া যুব সমাজ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত
পাবনা জেলার সুজানগর উপজেলার কামারদুলিয়া যুব সমাজ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত
পঞ্চম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ
পঞ্চম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ।
আজকের এই সান্ধ্যকালীন মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি,
আজকের এই সান্ধ্যকালীন মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি,
আজকের এই প্রোগ্রামের বরেণ্য সাহেবে সদর জনাব আলহাজ আব্দুল গফুর প্রামাণিক,
আজকের এই প্রোগ্রামের বরেণ্য সাহেব সদর জনাব আলহাজ আব্দুল গফুর প্রামাণিক,
আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ,
আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ,
বিশেষ করে আমার বাম পাশে বসা
বিশেষ করে আমার বাম পাশে বসা
দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সুজানগর উপজেলার
দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুজানগর উপজেলার
সম্মানিত সেক্রেটারি মহোদয়,
সম্মানিত সেক্রেটারি মহোদয়,
আজকের এই প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি
আজকের এই প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি
বিশিষ্ট রাজনীতিবিদ জনাব শেখ আব্দুর রউফ,
বিশিষ্ট রাজনীতিবিদ জনাব শেখ আব্দুর রউফ,
উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ,
উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফুদালা ইজাম, সুশীল সমাজ,
জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী,
জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী,
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা।
আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
জি, আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই বসে রেখেছে।
জি, আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই বসে রেখেছে।
মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া
মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া
যে মুক্ত মনে মুক্ত পরিবেশে আমরা কোরআন শোনার একটা পরিবেশ পেয়েছি।
মুক্ত মনে মুক্ত পরিবেশে আমরা কোরআন শোনার একটা পরিবেশ পেয়েছি।
হয়তো
হয়তো
এই একটা পরিবর্তন যদি না হতো আজকের এই মাহফিল আমার আশাই হতো না, হয়তো এই মাহফিলটাই হতো না।
এই একটা পরিবর্তন যদি না হতো আজকের এই মাহফিল আমার আশাই হতো না, এই মাহফিলটাই হতো না।
ঠিক আছে, ব্যাস, এত নড়াচড়ার দরকার নেই।
ঠিক আছে, ব্যাস, নড়াচড়ার দরকার নেই।
যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন,
যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন,
যিনি অনস্তিত্বকে অস্তিত্ব দিতে পারেন,
যিনি অনস্তিত্বকে অস্তিত্ব দিতে পারেন,
অকল্পনীয় বিষয়কে কল্পনায় আনতে পারেন, তিনি কে?
অকল্পনীয় বিষয়কে কল্পনায় আনতে পারেন, তিনি কে?
আসতে বলবেন না তিনি কে?
আসতে বলবেন না তিনি কে?
শুধু তিনিই পারেন, তাছাড়া কেউ পারে না।
শুধু তিনিই পারেন, তাছাড়া কেউ পারে না।
পৃথিবীর কোনো
পৃথিবীর কোন
গোয়েন্দা সংস্থার কাছে এমন রিপোর্ট ছিল না যে পাঁচই অগস্টের পরবর্তী এই সিচুয়েশন তৈরি হবে।
গোয়েন্দা সংস্থার কাছে এমন রিপোর্ট ছিল না যে পাঁচই অগস্টের পরবর্তী এই সিচুয়েশন তৈরি হবে।
কোন কোন গোয়েন্দা সংস্থা রিপোর্ট এটা ছিল না।
গোয়েন্দা সংস্থার রিপোর্ট এটা ছিল না।
এই যে ইনস্ট্যান্ট একটা ইমার্জেন্সি পরিবর্তন যিনি করে দিয়েছেন, কেউ না ভাই, করেছেন তিনি কে বলেন তো?
এই জিনিসটা ইমার্জেন্সি পরিবর্তন যিনি করে দিয়েছেন, কেউ না ভাই করেছেন, তিনি কে বলেন তো?
আল্লাহ তাআলা। আল্লাহ কি পারেন না?
আল্লাহ তাআলা। আল্লাহ কি পারেন না?
নিকটবর্তী একটা ইতিহাস আল্লাহ পাক আমাদেরকে একদম প্র্যাকটিক্যাল তিনি দেখায় দিলেন,
নিকটবর্তী একটা ইতিহাস আল্লাহ পাক আমাদেরকে একদম প্র্যাকটিক্যাল তিনি দেখায় দিলেন,
যিনি আমাকে আপনি কেমন সুন্দর আয়োজনে সামিল হওয়ার তৌফিক দিলেন, শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
যিনি আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে শামিল হওয়ার তৌফিক দিলেন, শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
হয়তোবা আমার আলোচনা শেষ হয়ে যাবে, কিছু কিছু ভাই তাদের হয়তো অজানা থাকার কারণে অনেকে পরে আসবেন, একটু মিশ্র প্রতিক্রিয়া হতে পারে, এটা স্বাভাবিক, এটা হবে।
হয়তো আমার আলোচনা শেষ হয়ে যাবে, কিছু কিছু ভাই তাদের অজানা থাকার কারণে অনেকে পরে আসবেন, একটু মিশ্র প্রতিক্রিয়া হতে পারে, এটা স্বাভাবিক, এটা হবে।
তা আমি প্রথমেই ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি।
আমি প্রথমেই ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি।
কিছু কিছু জায়গায় আমার দেশের কালচার তো এক এক রকম।
কিছু কিছু জায়গা আমার দেশের কালচার তো এক এক রকম।
আমার কালকে ফেনীতে মাহফিল,
আমার কালকে ফেনীতে মাহফিল,
ফেনী চোদ্দ গ্রাম,
ফেনী চোদ্দ গ্রাম,
তাহের ভাইয়ের এলাকা, তাহের ভাই থাকবেন কালকে,
তাহের ভাইয়ের এলাকা, তাহের ভাই থাকবেন কালকে
আমাদের চোদ্দ গ্রামের তাহের ভাই সেখানে মাহফিল।
আমাদের চোদ্দ গ্রামের তাহের ভাই সেখানে মাহফিল।
ওই এলাকায় আবার মাহফিলটা এশার মধ্যে শেষ হয়ে যায়।
ওই এলাকায় আবার এশার মধ্যে শেষ হয়ে যায়।
সিলেটের কিছু কিছু জায়গায় দিনের বেলা মাহফিল হয়, রাতে হয় না।
সিলেটের কিছু কিছু জায়গায় দিনের বেলা মাহফিল হয়, রাতে হয় না, হয় না।
তো এক একটা এলাকার এক একটা প্রচলন
এক একটা এলাকার এক একটা প্রচলন প্রচলন
আছে আছে। পাবনার ভিতরে আবার বেশি রাতের মাহফিলটাই বেশি, রাত তিনটা ছাড়া ওয়াজই হয় না।
পাবনার ভিতরে আবার বেশি রাতের মাহফিলটাই বেশি, রাত তিনটা ছাড়া ওয়াজই হয় না।
এটা হচ্ছে এই এলাকার একটা কালচার।
এটা হচ্ছে এই এলাকার একটা কালচার।
আমি বলি ভাই আমি তো পারবো না।
আমি বলি ভাই আমি তো পারবো না।
হুজুর আপনি রাতে কয়টায় পারবেন?
হুজুর আপনি রাতে কয়টায় পারবেন?
চারটায় আসেন।
চারটায় আসেন।
আমি কি চারটায় কি ওয়াজ হয় না আওয়াজ হয়?
চারটায় কি ওয়াজ হয় না আওয়াজ হয়?
হুজুর আওয়াজই হোক হুজুর, চলে আসে।
আওয়াজই হোক হুজুর, চলে আসে।
তো এলাকায় এই মাগরিবের সময়ের যে একটা সৌন্দর্য, এটা কিন্তু আলাদা সৌন্দর্য জানেন।
এলাকায় এই মাগরিবের সময়ের যে একটা সৌন্দর্য, এটা কিন্তু আলাদা সৌন্দর্য জানেন।
এই সময় কিন্তু কোনো ক্লান্তি থাকে না,
এ সময় কিন্তু ক্লান্তি থাকে না,
ব্রেন শার্প থাকে, সতেজ হৃদয় থাকে, কাস্টিং পাওয়ার থাকে, ধারণ ক্ষমতা থাকে, সবকিছু সুন্দরভাবে হয়।
ব্রেন শার্প থাকে, সতেজ হৃদয় থাকে, কাস্টিং পাওয়ার থাকে, ধারণ ক্ষমতা থাকে, সবকিছু সুন্দরভাবে হয়।
কিন্তু এই অভ্যাসটা এখনো শুধু আমান ট্রাস্টই পাই আমি, এছাড়া মোটামুটি ভাবে একটু বেশি রাতেই মাহফিলটা পাবনায় হয়।
কিন্তু এই অভ্যাসটা এখনো শুধু আমার ট্রাস্টই পাই আমি। এছাড়া মোটামুটি ভাবে একটু বেশি রাতেই মাহফিলটা পাবনায় হয়।
এটা বিশেষ কারণ আছে, বিশেষ করে ফুরফুরা সিলসিলার মাহফিলগুলো এইদিকে চালু হয়েছে।
এটা বিশেষ কারণ আছে, বিশেষ করে ফুরফুরা সিলসিলার মাহফিলগুলো এইদিকে চালু হয়েছে, ওটা ইসলামের সব মাহফিল হতো, সারা রাত মাহফিল হতো।
ওটা ইসলামের সব মাহফিল হতো, সারা রাত মাহফিল হতো। ওই কালচারটা এখনো আছে।
ওই কালচারটা এখনো
তো আমরা ধীরে ধীরে এটার একটা ডেভেলপ আমরা নিয়ে আসবো।
তো আমরা ধীরে ধীরে এটার একটা ডেভেলপ আমরা নিয়ে আসবো, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় যেহেতু খুব বেশি না, নাতি দীর্ঘ কথাই আমাকে বলতে হবে।
সম্মানিত হাজিরিন, সময় যেহেতু খুব বেশি না, নাতি দীর্ঘ কথাই আমাকে বলতে হবে।
আমি সেই বিষয়ে কথা বলতে চাই যে বিষয়ের ঘাটতি আমার দেশে এখন এই মুহূর্তে সবচাইতে বেশি।
আমি আমি সেই বিষয়ে কথা বলতে চাই যে বিষয়ের ঘাটতি আমার দেশে এখন এই মুহূর্তে সবচাইতে বেশি, সেটা হলো সেটা হলো আমার দেশের মুসলমান নামাজি না,
সেটা হলো আমার দেশের মুসলমান নামাজি না, নামাজ পড়ে না।
নামাজ পড়ে না।
আমার দেশের মানুষের মুসলমান মাত্র জরিপ অনুযায়ী দেখা দেখা যাচ্ছে মাত্র পাঁচ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে।
আমার দেশের মানুষের মুসলমান মুসলমান মাত্র জরিপ অনুযায়ী দেখা দেখা যাচ্ছে মাত্র পাঁচ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে।
কত পার্সেন্ট বলেন তো?
কত পার্সেন্ট বলেন?
পাঁচ পার্সেন্ট।
পাঁচ পার্সেন্ট।
বাকি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের নামাজের খবরই নাই,
বাকি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের নামাজের খবরই নাই,
নামাজ পড়েই না তারা, এমনকি জুমার দিনও পড়ে না।
নামাজ পড়েই না তারা, এমনকি জুমার দিনও পড়ে না।
জুমার দিনের গড় এভারেজে দেখা গেছে যে ইলেভেন পার্সেন্ট, এগারো থেকে বারো পার্সেন্ট মুসল্লি মসজিদে যায়।
জুমার দিনের গড় এভারেজে দেখা গেছে যে ইলেভেন পার্সেন্ট, এগারো থেকে বারো পার্সেন্ট মুসল্লি মসজিদে যায়।
তাহলে এই যে বিশাল একটা জনগোষ্ঠী মুসলিম,
তাহলে এই যে বিশাল একটা জনগোষ্ঠী মুসলিম,
কাফের এবং মুমিনের মাঝে আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ।
কাফের এবং মুমিনের মাঝে আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ।
কাফের এবং মুমিনকে চেনার জায়গা হলো কোথায়?
কাফের এবং মুমিনকে চেনার জায়গা হলো কোথায়?
নামাজ।
নামাজ।
সে নামাজ কিন্তু এই জাতি পড়েই না।
সে নামাজ কিন্তু এই জাতি পড়েই না।
বলুন তো পার্সেন্টেজ পাঁচ পার্সেন্ট যদি নামাজ পড়ে, এটা কি নামাজি বলা চলে?
বলুন তো পার্সেন্টেজ পাঁচ পার্সেন্ট নামাজ পড়ে, এটা কি নামাজি বলা চলে?
তাহলে আমার দেশ কি নামাজি দেশ বলা যায়?
আমার দেশকে নামাজি দেশ বলা যায়? দেশ বলা যায়?
বলা যায় না তো।
বলা যায় না।
সম্মানিত ভাইয়েরা, এটার কিছু কারণ আছে।
সম্মানিত ভাইয়েরা, এটার কিছু কারণ আছে।
কারণটা হলো স্বাধীনতার এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে যারাই ক্ষমতায় এসেছেন বহু আইন তারা পাশ করেছেন, কিন্তু জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যে আইন পাশ করা দরকার এগুলো একটাও তারা করেন নাই।
কারণটা হলো স্বাধীনতার এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে যারাই ক্ষমতায় এসেছেন বহু আইন তারা পাশ করেছেন, জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যে আইন পাশ করা দরকার একটাও তারা করেন।
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
কথাগুলো কিন্তু খুব মূল্যবান কথা, একটু মনোযোগ দিতে হবে।
কথাগুলো কিন্তু খুব মূল্যবান কথা, একটু মনোযোগ দিতে হবে।
যদি নাগরিক তৈরি করার জন্য, যদি শুধু জাহান্নামকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য
যদি যদি নাগরিক তৈরি করার জন্য, যদি জাহান্নামকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য
যদি মুসলমানরা, যদি আমার দেশের নেতারা যদি একটু মাথায় নিতেন, তাহলে এটা উল্টে যেত।
যদি যদি মুসলমানরা, যদি আমার দেশের নেতারা যদি একটু মাথায় নিতেন, তাহলে এটা উল্টে যেত।
নামাজি হতো পঁচানব্বই পার্সেন্ট আর বেনামাজি হতো পাঁচ পার্সেন্ট।
নামাজি হতো পঁচানব্বই পার্সেন্ট, বেনামাজি হতো পাঁচ পার্সেন্ট।
এটা থাকতেই পারে, এটা কি থাকতেই পারে।
এটা থাকতেই পারে। এটা কি থাকতেই পারে।
কিন্তু এটা কি আমাদের কোনো সাইজ আছে বলেন তো?
কিন্তু এটা কি আমাদের কোনো সাইজ আছে বলেন তো?
আমরা কি মুসলমানের সাইজে আছি?
আমরা কি মুসলমানের সাইজে আছি?
আমরা
আমরা
সাইজই তো নাই।
সাইজই তো নাই।
আমরা অনেক কিছু ভাবতেছি, মনে হয় আসবে, অনেক কিছু হবে।
আমরা অনেক কিছু ভাবতেছি, মনে হয় আসবে, অনেক কিছু হবে।
এই জাতি ইতিহাসকে খুব দ্রুত ভুলে যায়, জানেন?
এই জাতি ইতিহাসকে খুব দ্রুত ভুলে যায়, জানেন?
এটা দোষ, এটা মনে রাখে না।
দোষ, এটা দোষ, মনে রাখে না।
কোথায় আবু সাইদের নাম আর নেয় না কেউ,
কোথায় আবু সাইদের নাম আর নেয় না কেউ,
ভুলে যাবে কয়েকদিন পর,
ভুলে যাবে কয়েকদিন পর,
মুগ্ধের নাম ভুলে যাবে।
মুগ্ধের নাম ভুলে যাবে।
এত বড় স্যাক্রিফাইস, এত বড় কোরবানি এই যুব সমাজ দিল, ছাত্ররা দিল।
এত বড় স্যাক্রিফাইস, এত বড় কোরবানি এই যুব সমাজ দিল, ছাত্ররা দিল।
দেখবেন এক সময় ভুলে গেছে সব।
দেখবেন এক সময় ভুলে গেছে সব।
কিন্তু এটাকে মনে রাখার দরকার আমাদের আছে না নাই বলেন তো?
কিন্তু এটাকে মনে রাখার দরকার আমাদের আছে না নাই বলেন তো?
আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আছে। জীবন দেওয়া কিন্তু সহজ নয়।
জীবন দেওয়া কিন্তু সহজ নয়।
যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না।
যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব,
এই লোকই বেশি।
এই লোকই বেশি।
এই আগের মাইকিতে ভালো ছিল, এখন কি ফাটা কি দিলেন আপনি?
আগের মাইকিতে ভালো ছিল, কি ফাটা কি দিলেন?
আগে তো ভালো ছিল, কেমন যেন একটা আওয়াজ, হ্যাঁ একটু ক্লিয়ার করে।
আগে তো ভালো ছিল, কেমন যেন একটা আওয়াজ, একটু ক্লিয়ার করে।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
তাহলে হ্যাঁ এভাবে থাকুক।
তাহলে হ্যাঁ এভাবে থাকুক।
বাবা তোমার মাইক খুব ভালো, কিন্তু ঘুতাঘুতি করলে কিন্তু বেশি ঘুতালে কিন্তু নষ্ট হয়।
বাবা তোমার মাইক খুব ভালো, কিন্তু ঘুতালে কিন্তু বেশি ঘুতালে কিন্তু নষ্ট হয়।
থাক। সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
জীবন দেওয়া এত সহজ নয়।
জীবন দেওয়া এত সহজ নয়।
জীবন দিতে গেলে ভিতরে ইখলাস থাকতে হয়।
জীবন দিতে গেলে ভিতরে ইখলাস থাকতে হয়।
কি থাকতে হয় বলেন তো?
কি থাকতে হয় বলেন তো?
ইখলাস থাকতে হয়। যারা জীবনগুলো দিয়েছে না, একটু খোঁজ নিয়ে দেখেন, তারা নামাজি ছিল।
ইখলাস থাকতে হয়। যারা জীবনগুলো দিয়েছে না, একটু খোঁজ নিয়ে দেখেন, তারা নামাজি ছিল।
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন না?
আমি গিয়েছি, আবু সাইদের বাড়িতে গিয়েছি।
আমি গিয়েছি, আবু সাইদের বাড়িতে গিয়েছি, সে আবু সাইদ আমার আলোচনা শুনেছে।
সে আবু সাইদ আমার আলোচনা শুনেছে। জাফরপাড়া আমি মাহফিল করেছি কয়েকবার।
জাফরপাড়া মাহফিল করেছি কয়েকবার।
তো তার মাকে, তার বাবাকে জিজ্ঞাসা করলাম যে আমাকে কি সে চিনতো?
তার মাকে, তার বাবাকে জিজ্ঞাসা করলাম যে আমাকে কি সে চিনতো?
বলে যে আপনার খুব ভক্ত ছিল, সে তো আপনার আলোচনা শুনেছে এবং সে তাহাজ্জুদ নামাজ পড়তো, সে পাঁচ ওয়াক্ত নামাজে ছিল, সে মানে হক যাচাই করে মানত, কোনো কিছু যাচাই বাছাই করে সে ইবাদত করত।
বলে যে আপনার খুব ভক্ত ছিল, সেটা আপনার আলোচনা শুনেছে এবং সে তাহাজ্জুদ নামাজ পড়তো, সে পাঁচ ওয়াক্ত নামাজে ছিল, সে হক যাচাই করে মানত, যাচাই বাছাই করে সে ইবাদত করত।
সম্মানিত ভাইয়েরা, এই জাতির পরিবর্তনে তাদের অবদান অবশ্যই অস্বীকার করার মতো, বলেন অস্বীকার করার মতো এটাকে বলা যাবে না, এটাকে লালন করব আমরা।
সম্মানিত ভাইয়েরা, জাতির পরিবর্তনে তাদের অবদান অবশ্যই অস্বীকার করার মতো, বলেন অস্বীকার করার মতো এটাকে বলা যাবে না, এটাকে লালন করব আমরা।
এখন আমাদের সামনের চিন্তা হলো একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য,
এখন আমাদের সামনের চিন্তা হলো একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য,
একটি সুন্দর যেই সমাজের মানুষগুলো নিরাপদে নিশ্চিন্তে থাকবে, মৌলিক চাহিদা সব পেয়ে যাবে, এমন একটা রাষ্ট্র গঠনের জন্য কি প্ল্যান, কি পরিকল্পনা করা যায়, এই চিন্তা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, সামনের দিকে এগুতে হবে।
একটি সুন্দর সুন্দর যেই সমাজের মানুষগুলো নিরাপদে নিশ্চিন্তে থাকবে, মৌলিক চাহিদা সব পেয়ে যাবে, এমন একটা রাষ্ট্র গঠনের জন্য কি প্ল্যান, কি পরিকল্পনা করা যায়, এই চিন্তা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, সামনের দিকে এগুতে হবে।
এবং ব্যক্তির মান উন্নয়ন সবার পরে না সবার আগে?
এবং ব্যক্তির মান উন্নয়ন সবার পরে না সবার আগে?
বলেন বলেন বলেন, সবার আগে।
বলেন বলেন বলেন, সবার আগে। সবার আগে।
জাতি নামাজই পড়ে না, খালি বিড়ি খায়।
জাতি নামাজই পড়ে না, খালি বিড়ি খায়, কি খায়?
কি খায়? খালি এত বিড়ি খায়।
এত বিড়ি খায়।
এগুলো দেখি তো, মাহফিল চলে এক জায়গায়, দেখি আরেক জায়গায় বিশাল মেলা লাগছে, টানতেছে বুড়া চাচা, আশি বছর বয়স, কি টানা টানে,
এগুলো দেখি তো মাহফিল চলে এক জায়গায়, দেখি আরেক জায়গায় বিশাল মেলা লাগছে, আশি বছর বয়স, কি টানা টানে, টানা টানে, মানে ওনার চেহারার দিকে তাকালে মনে হয় আশাই হয়েছে বিড়ি খাওয়ার।
মানে ওনার চেহারার দিকে তাকালে মনে হয় পৃথিবীতে ওনার আশাই হয়েছে বিড়ি খাওয়ার জন্য। কি আছে না নাই বলেন?
কি আছে না নাই বলেন?
না, এগুলো এগুলো আমার লক্ষ্য নয়।
আমার লক্ষ্য নয়,
আমার লক্ষ্যটা কি?
আমার লক্ষ্যটা কি?
আমার লক্ষ্য হলো আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকা দ্বীনুল কাইয়্যিম।
আমার লক্ষ্য হলো
কারো গোলামি করা যাবে না, কারো দাসত্ব করা যাবে না, একমাত্র দাসত্ব গোলামি করতে হবে কার?
কারো গোলামি করা যাবে না, কারো দাসত্ব করা যাবে না, একমাত্র দাসত্ব গোলামি করতে হবে কার?
এবং মজবুত দিনকে লালন করতে হবে।
এবং মজবুত দিনকে লালন করতে হবে।
কারো দিন মানা যাবে না, দিন মানতে হবে কার?
কারো দিন মানা যাবে না, দিন মানতে হবে কার?
আসতে বলবেন না কার?
আসতে বলবেন না কার?
আল্লাহ।
আল্লাহ।
এই পৃথিবীতে
এই পৃথিবীতে
আল্লাহর আইন, আল্লাহর দিন ইসলাম ছাড়া সত্তর থেকে আশিটি মানব রচিত হিউম্যান ল রয়েছে।
আল্লাহর আইন, আল্লাহর দ্বীন ইসলাম ছাড়া সত্তর থেকে আশিটি মানব রচিত হিউম্যান ল রয়েছে।
আমেরিকা পুঁজিবাদ আছে, রাশিয়ার সমাজতন্ত্র আছে, কমিউনিজম আছে, সোশিয়ালিজম আছে, ন্যাশনালিজম আছে।
আমেরিকা পুঁজিবাদ আছে, রাশিয়ার সমাজতন্ত্র আছে, কমিউনিজম আছে, সোশিয়ালিজম আছে, ন্যাশনালিজম আছে।
এগুলো সব মানুষের তৈরি করা মতবাদ।
এগুলো সব মানুষের তৈরি করা মতবাদ।
আর আল্লাহ যে দিয়েছেন, যে আইন, যে বিধান, যে দিন, তার নাম কি বলুন?
আর আল্লাহ যে দিয়েছেন, যে আইন, যে বিধান, যে দিন, তার নাম কি বলুন?
জোরে বলুন, তার নাম কি?
জোরে বলুন, তার নাম কি?
বলুন তো, একমাত্র মজবুত দিন কার হতে পারে?
বলুন তো, একমাত্র মজবুত দিন কার হতে পারে?
আসতে কয়, কার হতে পারে?
কার হতে পারে?
আল্লাহ।
আল্লাহ।
কারণ আল্লাহ যা সৃষ্টি করেছেন সেগুলো মজবুত।
কারণ আল্লাহ যা সৃষ্টি করেছেন সেগুলো মজবুত।
আকাশ বানিয়েছেন বেগায়রি আমাদিন তারাও না, খুঁটিবিহীন ছাদ।
আকাশ বানিয়েছেন বেগায়রি আমাদিন তারাউনাহা, খুঁটিবিহীন ছাদ।
আজকের আর্কিটেক্ট বলেন, ইঞ্জিনিয়ার বলেন, বুয়েট রুয়েট যা নিয়ে আসেন, সবকিছু নিয়ে আসেন, পৃথিবীর কোন কোন ইঞ্জিনিয়ার কি খুঁটি ছাড়া ছাদ বানাতে পারবে?
আজকের আর্কিটেক্ট বলেন, ইঞ্জিনিয়ার বলেন, বুয়েট রুয়েট যা নিয়ে আসেন, সবকিছু নিয়ে আসেন, ইঞ্জিনিয়ার কি খুঁটি ছাড়া ছাদ বানাতে পারবে?
আল্লাহর ছাদ কি ছাড়া?
আল্লাহর ছাদ কি ছাড়া?
ঝুলন্ত ছাদ।
ঝুলন্ত ছাদ।
সুবহানাল্লাহ বলবেন কি ছাদ?
সুবহানাল্লাহ। কি ছাদ?
ঝুলন্ত, খুঁটি নাই।
ঝুলন্ত, খুঁটি নাই।
আমার বন্ধুগণ, পৃথিবীর কোন আলো সূর্যের আলোর সঙ্গে পারবে না, সে আলো আল্লাহ দিয়েছেন।
পৃথিবীর কোন আলো সূর্যের আলোর সঙ্গে পারবে না, সে আলো আল্লাহ দিয়েছেন।
রাতের ঘড়ি লিতাহতাদুস, চাঁদ দিয়েছেন, অসংখ্য তারকারাজি দিয়েছেন।
রাতের ঘড়ি লিতাহতাদু, চাঁদ দিয়েছেন, অসংখ্য তারকারাজি দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় দিতেন এক জায়গায় বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কমারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান-নাহারা খিলফাতান লিমান আরাদ আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা।
আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় দিতেন এক জায়গায় বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কমারান وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد يذكر أو أراد شكورا।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহ।
এরকম পরিচয় পৃথিবীর কেউ দিতে পারবে?
এরকম পরিচয় পৃথিবীর কেউ দিতে পারবে?
যিনি আকাশের মালিক, সূর্যের মালিক, চাঁদের মালিক, কেউ দিতে পারবে বলেন?
যিনি আকাশের মালিক, সূর্যের মালিক, চাঁদের মালিক, কেউ দিতে পারবে বলেন?